হে সাহাবা একরাম, তোমরা যে পশুকে জবাই করবে, এই পশুর প্রতিটা পশমের বিনিময় আল্লাহ পাক রব্বুল আলামিন নেক দান করবেন। সুবহানাল্লাহ। কি দিবেন? নেক দান করবেন। সাহাবা একরামগণ আরব রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবার জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, উট, গরু, বকরি, দুম্বা, মহিষ যে যায় দিক সব থেকে পশম বেশি ভেড়া আর দুম্বার। কথা বলেন ঠিক কিনা? তাহলে ভেড়া আর দুম্বার যেহেতু পশম বেশি, তাহলে সওয়াব কি বেশি পাবো নাকি? রহমাতুল্লিল আলামিন বললেন, হ্যাঁ, সওয়াব বেশি পাইবে। তাহলে আমাদের লাভ আছে না নাই? লাভ আছে। মুসলমান, আমরা যে কোরবানি পাইলাম, এটা কার থেকে শুরু হইল? কার কারণে পাইলাম? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে পাইলাম। যদিও হাবিল কাবিল আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু হয়েছে, তবে আমাদের পাওনা কোথা থেকে? মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, যিনি আমাদের নাম রাখলেন মুসলমান, আমাদের জাতির পিতা কিডা? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আদর্শ আমরা পালন করা শুরু করলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন স্বপ্নে যোগে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন যে তুমি গরু কুরবানি দাও। গরুর কথা বলছিলেন নাকি? দুম্বার কথা বলছিলেন নাকি? উটের কথা বলছিলেন নি? উট, দুম্বা, ঘোড়া, ভেড়া কিছুর কথাই বলেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন স্বপ্নের মধ্যে দেখাইয়া দিয়াছে, তোমার প্রিয় বস্তুটাকে আল্লাহর রাস্তায় কোরবানি দাও। মুসলমান ভাইরা রে আমার, যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বপ্নের মধ্যে দেখলেন তোমার প্রিয় বস্তুকে আল্লাহর রাস্তায় কোরবানি দাও, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম 100, 200 উট আল্লাহর রাস্তায় কোরবানি দিলেন। বলেন, দিছেন কি দেন নাই? প্রথম দিন 100 উট কোরবানি দিলেন, দ্বিতীয় দিন 100 উট কোরবানি দিলেন। আল্লাহ বলেন, তোমার কোরবানি হয় নাই। আবার তৃতীয় দিন স্বপ্নের মধ্যে দেখাইলেন, তোমার প্রিয় বস্তু, তোমার প্রিয় জিনিসটাকে আমি আল্লাহর রাস্তায় কোরবানি দিয়ে দাও। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বুঝতে আর বাকি রইল না, আমার সব থেকে প্রিয় জিনিস হচ্ছে আমার সন্তান। কথা বলেন ঠিক কিনা? কারণ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দরবারে বারবার দোয়া করেছিলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দরবারে যখন, আল্লাহর কাছে যখনই হাত তুলতেন, যখন কিছু চাইতেন, সাথে সাথে ইব্রাহিম আল্লাহর কাছে চাইতেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, নেককার সন্তান দান করো। একটা সন্তান দান করেছিলেন, নাম হযরত ইসমাইল আলাইহিস সালাম।
মুসলমান ভাইরা আমার, কথাগুলো সংক্ষিপ্ত কথা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে বললেন, তোমার প্রিয় বস্তুকে আল্লাহর রাস্তায় কোরবানি দান করে দাও। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝলেন, আমার সব থেকে প্রিয় বস্তু হচ্ছে আমার সন্তান ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তিনার সন্তান ইসমাইলকে নিয়ে রওনা দিয়েছেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জানেন, আল্লাহকে যেহেতু আমাকে অর্ডার করেছে আমি কোরবানি দেব, তবে আমার সন্তানের কাছে একটু শুনে নেই। ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। হে সন্তান, আমি স্বপ্নে দেখেছি আমার প্রিয় বস্তুকে আল্লাহর রাস্তায় কোরবানি দেওয়ার জন্য। আমার প্রিয় বস্তু হচ্ছে তুমি ইসমাইল, তুমি কি বলতে চাও একটু আমাকে বলো। বলেন না সুবহানাল্লাহ। যখনই বললেন, হ্যাঁ বাবা, যখনই তুমি স্বপ্নে দেখেছ, আমার কোনো চিন্তা নাই, আপনার স্বপ্ন আপনি বাস্তবায়ন করেন। ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। বাবারে, আপনি যে স্বপ্নটার স্বপ্নে দেখেছেন আপনার স্বপ্ন বাস্তবায়ন করেন, তবে আমি ইসমাইলকে আপনার কাজের মধ্যে ব্যাঘাত ঘটাইব না, আমাকে আপনি সাবিরিন ধৈর্যশীলদের মধ্যে পেয়ে যাবেন। কে বললেন? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার সন্তান ইসমাইল বলতেছে। তবে আর একটা কথা হলো, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানকে যখন বাড়ির মধ্য থেকে বের করে নিয়ে যায়, ইবলিস তাকে ধোঁকা দিয়েছিল। ধোঁকা যখন দিয়েছিল, দেখবেন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পাশের থেকে পাথরটা কুড়াইয়া শয়তানের দিকে নিক্ষেপ করেছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী আমার, ওই যে যেই দিন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম শয়তানকে পাথর নিক্ষেপ করছিল, ওই পাথর নিক্ষেপ আমার কাছে অত্যন্ত প্রিয় মনে হয়েছিল, পছন্দ হয়ে গিয়েছে। হ্যাঁ ইব্রাহিম, তোমার আজ থেকে কিয়ামত পর্যন্ত নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে জানিয়ে দেয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী আমার, ওই যে সেই দিন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পাথর নিক্ষেপ করছিল, কিয়ামত পর্যন্ত যত হাজী সাহেবগণ হজ করতে আসবেন, এই কাজটা পালন না করলে তার হজ কবুল হবে না। কেন মারে? বলে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে শয়তানে ধোঁকা দিয়েছিল, সেইখান থেকে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পাথর মারছিলেন শয়তানকে, সেখান থেকে আজ পর্যন্ত নয়, কিয়ামত পর্যন্ত এই প্রথা চালু থাকবে। শুধু তাই নয়, এটা হাজীদের মাঝে এই জিনিসটা পাথর মারাটা ওয়াজিব করে দিয়েছে।
মুসলমান ভাইরা, আমার কথা সংক্ষিপ্ত। যখন ইসমাইলকে শোয়াইলেন, যখন ছুরিটা দিয়ে জবাই করতে গেলেন, সাথে সাথে ছুরিতে তো কাটে না। আল্লাহ পাক রব্বুল আলামিন ছুরিকে জানিয়ে দেয়, হে ছুরি, তোকে আমি একটা জিনিস বলে দিলাম, তুই তো আমার হুকুমে কাটবি, তবে ইসমাইলের গলার একটা পশম দুনু তোর দ্বারা কাটে না। যখন ছুরি চালাইছে তখন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা পশমও কাটে নাই। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করলেন, এত সুন্দর করে ধার দিয়ে আনলাম, কেন কাটলো না? রাগ করে গুসা করে ছুরিটা দূরে ছুঁড়ে ফেলে দিয়েছে। যে পাথরের উপর পড়েছিল, হাদিসের মধ্যে লেখছে, ব্যাখ্যার মধ্যে লেখছে, সে পাথরটা ওই ছুরির আঘাতে দ্বিখণ্ডিত হয়ে গেছে, দুই ভাগ হয়ে গেছে। এটা কার হুকুমে হয়েছে? আল্লাহর হুকুমে হয়েছে। আবার যখন চিন্তা করলেন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বাবাকে ডাক দিয়ে বলেন, হে বাবা, এভাবে হবে না, আমাকে উবুর করেন, হয়তো আমার মায়া আপনার মধ্যে চলে গিয়েছে, আমার মুখের দিকে তাকাইয়া আপনার মায়া লাগছে বিধায় আপনি কোরবানি করতে পারতেছেন না। বাবা, আমার মুখটা বাঁধেন, আমার চোখটা সুন্দর করে বেঁধে নেন এবং আপনার চোখটা সুন্দর করে বেঁধে নিয়ে এরপরে আমাকে উপর করে শোয়াইয়া জবাই করেন। যখন ছুরি চালাইল, উবুর করে যখন চালাইল, আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইল আমিনকে ডাক দিয়ে বলে, হে জিবরিল, জলদি করে চলে যাও, জান্নাত থেকে সুন্দর একটা দুম্বা নিয়ে ইসমাইলকে সরাইয়া দিয়ে ওখানে শোয়াইয়া দাও। যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ছুরি চালাইছে, দেখে কলকল করে রক্ত বের হয়ে গেছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চোখ থেকে কাপড় খুলে দেখে কি রে, ইসমাইল দূরে দাঁড়িয়ে আছে, এখানে দুম্বা জবাই হয়ে গেছে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, আমি তোমার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বলে, আমি তোমার মন পরীক্ষা করেছিলাম, তুমি তো পরীক্ষার মধ্যে 100 থেকে 100 পেয়ে গেছো। ও মুসলমান, সেখানে জবাই না হওয়া এটা ইসমাইলের জন্য কিছুই নয়, এটা উম্মতে মুহাম্মাদের জন্য সুখের সংবাদ। কি সুখের সংবাদ? সেখানে জবাই না হওয়ার কারণ হলো, আমি উম্মতে মুহাম্মাদিকে খুব পছন্দ করি, উম্মতে মুহাম্মাদিকে আমি পছন্দ করি। আমি চাই না যে বাবার সামনে সন্তান দুনিয়ার জমিনে বিদায় হোক, সন্তান যেন বাবা যেন সন্তানকে না কুরবানি করতে হয়। এটা আমি উম্মতে মুহাম্মাদের মধ্যে মা বাবা এবং সন্তানের মধ্যে আমি এটা ভালোবাসা সৃষ্টি করে দিয়েছি। এটা ভালোবাসা আমি সৃষ্টি করে দিয়েছি।
যদি ওই প্রথায় চালু হয়ে যেত, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যদি জবাই হয়ে যাইত, বর্তমান সময় আপনারাই বলেন, সন্তান বিবাহ শাদী করেছে 2-1 বছর, এখন সন্তানের পালা জবাই হওয়ার জন্য বাবা যদি সন্তানকে ডাক দিয়ে বলে, "এই সন্তান এদিকে আসো, আমার সন্তান তো সবগুলো কোরবানি দেওয়া হয়ে গেছে, এখন সিরিয়াল তোমার।" সন্তান কি বলতো? "বুড়ো ফাটা তুই এদিকে আয়, তোকে আগে জবাই করি।" বলতো না? কারণ বাবা বৃদ্ধ হয়ে গেছে, বাবা থেকে সন্তানের শক্তি বেশি। ঘুরে ফিরে দেখা যেত সন্তান বাবাকে জবাই করত। কথা বলেন ঠিক কি না? সন্তানকে বাবা জবাই করতে পারতো না, ঘুরে দেখা যাইতো সন্তান বাবাকে জবাই করত। ও মুসলমান, এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি উম্মতে মুহাম্মাদিকে খুব বেশি পছন্দ করি, উম্মতে মুহাম্মাদিকে আমি ভালোবাসি। উম্মতে মুহাম্মাদি যদি একটা গরু অথবা ছাগল অথবা দুম্বা ভেড়া যদি আল্লাহর রাস্তায় কোরবানি দেয়, এটা আমি আল্লাহর রাস্তায় কবুলিয়াত হয়ে যায়, কোরবানির সওয়াব দিয়ে দেওয়া হয়। আবার জিজ্ঞাসা করলেন সাহাবা একরামগণ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আদর্শ ঠিক আছে মানলাম, পশমে পশমে সওয়াব পাইলাম তাও মানলাম, শুধু এইটুকুই নাকি? বলেন না, এটা নয়। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ইসমাইলকে জবাই করতেছিল, যখন দুম্বা জবাই হয়ে গেছে, সাথে সাথে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকবীর দিয়েছিলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীরটা দিয়েছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আজ থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে দুনিয়ার জমিনে, বালেগ বালেগা, নারী পুরুষ যারাই আসবে, আইয়ামে তাশরিক জিলহজ মাসের 9 তারিখ থেকে 13 তারিখ আসর পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজের পরে একবার বলা ওয়াজিব। সেটা আজকের থেকে শুরু হয়ে গেছে, ফজর থেকে শুরু হয়ে গেছে। 13 জিলহজ আসর পর্যন্ত এই তাকবীর একবার পাঁচ ওয়াক্ত নামাজের পরে বলা কি ওয়াজিব। কোরবানির সময় চলে আসলো, কোরবানি দিবেন, পশুটাকে যখন জবাই করবেন, একটু কোরবানির পশুর দিকে একটু তাকাইবেন। হায়রে, যদি ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন জবাই হয়ে যাইত, আল্লাহ তো জানে এটা ইব্রাহিমের জন্য কঠিন পরীক্ষা, কিন্তু আমার এটা যদিও ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পাশ করবে ঠিকই, তবে উম্মতে মুহাম্মাদির দ্বারা এইটা সম্ভব হবে না। সম্ভব ছিল? আর যদি সম্ভব হইতই, তাহলে আজ পর্যন্ত দুনিয়ার জমিনে এত মানুষ আল্লাহ বলে ডাক দেওয়ার মতো থাকতো না। যেহেতু আগামীকাল ঈদ, করণীয়র মধ্যে প্রথম কাজ হচ্ছে আমাদের একটু আগে ভাগে ঘুম থেকে উঠতে হবে, উঠে পবিত্র ফজরের নামাজ আদায় করতে হবে। কোন নামাজ যুবক ভাই? ফজরের নামাজ আদায় করতে হবে। ফরজ নামাজ আপনি আদায় করলেন না, ওয়াজিব নামাজের জন্য আগের কাতারে বসলেন, ফাজলামির কোনো প্রয়োজন নাই। পশ্চিম পথে আপনি সিজদা যান না, আল্লাহর হুকুম পালন করলেন না, আপনার কুরবানির দরকার নাই। ফরজ কাজ আপনার ঠিক নাই, বছরে একবার ওয়াজিব দিয়ে আপনি কি করবেন? শুধু মাংস খাওয়াই শেষ। আজ থেকে তওবা করেন, নামাজের দিকে আসেন। ফজরের নামাজ প্রথম কাজ হচ্ছে ফজরের নামাজ আদায় করা। দ্বিতীয় কাজ হচ্ছে বাড়িতে এসে সুন্দর করে গোসল করা, গোসল করে সুন্দর পোশাক পরিধান করা, সুগন্ধি লাগানো, শরীরের মধ্যে সুগন্ধি লাগানো। এরপরে বাড়ি থেকে কিছু মিষ্টান্ন খেয়ে মাটির দিকে নিচের দিকে তাকাইয়া আল্লাহ আল্লাহ জিকির করতে করতে আল্লাহর নামের তসবিহ পড়তে পড়তে রাস্তার ডান পাশ দিয়ে ঈদগার মাঠে এসে আগের কাতারে বসা। তৃতীয় কাজ হচ্ছে ঈদের নামাজ আদায় করা। ঈদের নামাজ আদায় করার পরের কাজ হচ্ছে আমরা সালাম ফিরে এই বাড়িতে চলে যাই, যাই না? ঈদের নামাজ যেভাবে আপনার জন্য ওয়াজিব হইল, ঈদের নামাজের পরে একটা খুতবা আছে না? এই খুতবা শোনাটাও ঠিক একই ধরনের গুরুত্ব, ওয়াজিব। নামাজ না পড়লে যেরকম ওয়াজিব তরকের গুনাহ হয়, ঈদের নামাজের খুতবা, জুমার নামাজের খুতবা শোনাও ওয়াজিব, না শুনলে সে গুনাহগার হয়।